আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে ভিডিও বানাবো নারুটো স্পেশাল। আমাদের ম্যাপে যে একটি পুতুল এসেছে, দেখো সাদা কালার পুতুল। এই পুতুল থেকে লুট নিয়ে আমি আজকে পুরো ম্যাচটা খেলবো। তো আমার ভিডিও একটা মুহূর্ত মিস করো না। Let's start my video.
তো গাইস, আমি এসে পড়েছি। এখানে আমি বিয়ারে আছি ষোলো বাসের ষোলোতে। সবাই বানায় ষোলো বাসের করে, আমি বানালাম ষোলো বাসের ষোলোতে, কারণ ষোলো বাসের ষোলোতেও তো খেলা দরকার। তো গাইস, আমি এখানে পিকে নেমে উঠছি হোয়াইট জুৎসুর কাছে। এই তো আমি নেমে পড়েছি হোয়াইট জুৎসুর কাছে। দেখুন আমাদের সেই নানা নানা ভালো কোনো লুট দিয়ে দে না। দেখো ভালো লুট পেয়ে গিয়েছি। এখানে যা লুট পাবো সে নিয়ে পুরো rank match খেলবো। আমি কোনো অ্যামো দেবো না। দেখো একটা এনিমি, একে মারতেই হবে, একে মেরে দিচ্ছি। এখন আমার কাছে বেশি একটা অ্যামো নেই, একাত্তরটা অ্যামো আছে শুধুমাত্র। এখানে একটা এনিমি যাচ্ছে, একেও মারা লাগবে। ও আমার কিলটাই চুরি হয়ে গেল। সামনে দেখো, এ তো মারা লাগবেই। ও জুৎসু ব্যবহার করে আমি মেরে দিলাম। ভালো হয়েছে, এই জুৎসুটা পেয়েছি। এ বলে ভালোই ড্যামেজ দেয়। এখানে আমার দুটো কিল হয়ে গেছে। আমার কাছে শুধুমাত্র আর আটত্রিশটা টোকেন আছে। আমি এখন কি করব? এখন এই আটত্রিশটা টোকেন নিয়ে খেলতে হবে। দেখি যদি আরও কিল করতে পারি। এই জায়গায় আমি সাইডে যাই, এই আশেপাশে দেখি এনিমি আছে কিনা। এখান থেকে গাড়িটা নিয়ে নেই। আমার কাছে বেশি একটা এমন নেই, গাড়ি দিয়ে ঠুয়া মেরে মেরে কিল করতে হবে। এখান থেকে একটা এনিমি যাচ্ছে, এনিমিটাকে ঠুয়া মারতে হবে। একটা ঠুয়া মেরে দিলাম। এখানে এনিমিটা মরে গেল। আমার কাছে আর শুধুমাত্র চব্বিশটা টোকেন আছে। আমি এখান থেকে যাব। দেখো এই জায়গায় একটা এনিমি আছে, একেও মেরে নেব, একেও মারতে হবে। প্লিজ দয়া করে মরে যা। মরে গেল। আমার কাছে শুধুমাত্র দুটি টোকেন, দুটি অ্যামো আছে। দুটি অ্যামো দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলতে হবে। সমস্যা নেই, আমার কাছে জুৎসু আছে, জুৎসু ব্যবহার করে আমি এনিমি কিল করবো। আমি একটু চারপাশটা ঘুরে নিই, দেখি কোন জায়গায় এনিমি আছে। এখান দিয়ে আমি ঘুরছি, এনিমি মনে হয় আশেপাশে আছে অনেক। দেখো একটা এনিমি নামছে, এনিমির কাছে যেতে পারবো না, আমার কাছে তো এমনই নেই। আমি এখানে ঘুরি, দেখি একটু এনিমি কমুক, তারপরে জুৎসু ব্যবহার করবো। আমি নিচে যাই, এখন যাবো না, থাক আমি ঘুরি। দেখো এই পাশে এনিমি আছে, দেখি যদি মারা যায়। এই দেখো আমাকে ও মারছে, আমার উপর অ্যাটাক করে দিয়েছে, আমার গাড়িটাই ফাটিয়ে দিল। তাড়াতাড়ি নামতে হবে, নেমে যাই, একটু কবরে যাই। আমার এখানে কবরে আসলাম। দেখো এনিমি থেকে কে জানি মেরে দিয়েছে। তাই আমি নিচের দিকে যাই, নিচে যদি কোনো গাড়ি পাই তাহলে গাড়ি নিয়ে খেলবো। নিচের দিকে যাই আমি।
আমার পিছন থেকে কোনো এনিমি ফলো করছে না তো, তা দেখে নিলাম। দেখো ফোনটা পেয়ে গেলাম। আমরা দিয়ে এখন যাই আমি পিকে। পিকে দেখো এ পাশে এনিমি ভালোই ফাইট করছে। এই জায়গায় একটা এনিমি ঠোয়া মেরে দিই, কিন্তু মারতেই তো পারলাম না। ঠোয়া মারলেও কী হতো, আমার ড্যামেজ দিয়ে দিয়েছে। তাড়াতাড়ি যাইতে ভাবতে হবে, তাড়াতাড়ি করে মেডকিট করে নিই। এখানে ঠোয়া মারলেও মরতো না, কারণ আমার মাত্র শুধু দুটো এমন আছে। এখানে আমি ঘুরি পিকে চারপাশে, দেখি যদি কোনো এনিমি ড্যামেজ খাওয়া থাকে তাহলে ওকে ঠোয়া মেরে আমি কিল নিয়ে নেব। এখানে আমি যাচ্ছি, যেতে যেতে দেখলাম একটা, এখানে আমি যাচ্ছি, এখানে দেখো চারপাশে ঘুরে নিলাম, তাও কোনো এনিমি পেলাম না। এখানে মনে হয় কোনো আর এনিমি নেই। ও আছে সাইডে আছে, দেখছো তোমরা ম্যাপে এনিমি এখনো আছে সাইডে। এখানে আমি সাইডে এনিমি দেখলাম, তাও আশেপাশে ঘুরে নিই। এখন আমি নিচের দিকে যাই, নিচে যদি আর কোনো এনিমি থাকে, ওই জায়গায় দেখো একটা এনিমি ড্রপ লুট করছে। এই জায়গা থেকে গাড়িটা আমার আটকে গিয়েছে, সেই জন্য গাড়িটা বের করে নিলাম। দেখো এই জায়গায় এনিমি আটকে গিয়েছে, এই জায়গায় এনিমিগুলো আমি মেরে ড্রপটা লুট করছিল। আমার একটু সাবধানে খেলতে হবে। এখানে দেখো ফাইট চলছে, দেখি আমি কিল চুরি করতে পারি কিনা। এই জায়গায় তো একটাকে মেরে দিল, কিন্তু চুরি করতেই পারলাম না। ও জুৎসু ব্যবহার করে মেরে দিলাম। এই জুৎসুটা না পেলে আমি কিলই করতে পারতাম না। দেখো আমার কাছে এমন শূন্যটা আছে, এই জুৎসু চার্জ হওয়ার অপেক্ষা করা লাগবো। আমি এই জায়গায় কিছুক্ষণ পুশ দিয়ে নিই, জুৎসু আমার চার্জ হোক। এই জায়গায় আমি একটু বসে নিই। এই জায়গায় আমি ওই সিক্রেট ট্রিকটা খাটাবো। আমার কাছে যে ইমোটটা আছে সেই ইমোটটা মেরে নেব। দেখি কিছুক্ষণ বসে থাকা যায় কিনা। দেখো মাত্র একটি এনিমি আমার সাইডে নামলো। এনিমিটা মনে হয় আমার দিকে আসছে। এই দেখো এনিমি আমাকে দেখে ফেলেছে। আমি এখানে গুলাল মেরে প্যাক করে নিই। ও জুৎসু মেরে আমাকে মেরে দিল। তো কোনো সমস্যা নেই গাইস, আমি যেহেতু ষোলো বছর ষোলোতে আছি সেই জন্য আমি আরেকবার রিভাইভ পেয়ে যাবো। আমাকে তাড়াতাড়ি ওই জায়গায় নেমে জুৎসুটা নিতে হবে, কারণ আমার কাছে ওই জুৎসুটাই আছে কিল করার মতো। জুৎসুটা আমি ওই এখান থেকে পেয়ে দিলাম, এই জুৎসুটা আমার আবার ফেরত নিতে হবে। আমি ওর পাশে নামবো না, আমি একটু সাইডে নামবো যাতে আমি গাড়িটা নিয়ে যেতে পারি। গাড়িটা দেখছো, এই গাড়িটা নিয়ে আমি এখন যাব। গাড়িটা নিয়ে নিই, গাড়িটা নিয়ে নিলাম, এখন এই গাড়িটা নিয়ে যাব। তো গাইস আমি গাড়িটার কাছে গাড়িটা নিয়ে এসে পড়েছি এখানে জুৎসুটা নিতে। দেখো এনিমি আমাকে দেখে ফেলেছে, আমি তাড়াতাড়ি জুৎসুটা নিয়ে নিলাম। এখন এনিমি একটু একশো ড্যামেজ দিলাম, এখান থেকে পালাতে হবে। আমার কাছে তো এমন নেই, আমাদের মেরে দিতাম। একশো ড্যামেজ দিলাম, পালালাম। দেখো এই জায়গায় আমার উল্টে গেলাম।
তাড়াতাড়ি দেখো আমার এই যাতে ভাগতে হবে। কি মেরে দিল পদ্মা ভাই, কি মেরে দিল ভাই? দেখো রিপ্লে দেখো কীভাবে মারলো ভাই, কীভাবে মারলাম তো বুঝতেই পারলাম না। আমার গাড়িটাও ফাটিয়ে দিয়েছে ওই। তাও ভাই সমস্যা নাই, চব্বিশ প্লাস পেয়েছি, ভালোই পেয়েছি। তো এতটুকু ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, বাই বাই।